এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই। নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই। নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই। কেমন জুলুম করলে তোমার উপরে পড়ে এমন ত্যাগ, এত বছর পরেও তুমি বুঝলে না মানুষের আবেগ। কেমন জুলুম করলে তোমার উপরে পড়ে এমন ত্যাগ, এত বছর পরেও তুমি বুঝলে না মানুষের আবেগ। অত্যাচারী স্বৈরাচারী, অত্যাচারী স্বৈরাচারী চিরদিন কেউ থাকে নাই। নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই। নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই। মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার আগে চিন্তা করো, মরার আগে চিন্তা করো, মরার পরে সুযোগ নাই। নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই। নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই। চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মুখে সাহস পায়। চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখ চেপে ধরলে হাজার মুখে সাহস পায়। বন্দুকেরও নলের মুখে, বন্দুকেরও নলের মুখে বাঁচলে গাজী শহীদ ভাই। নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে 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 ভাই।
এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই। নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই। নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই। নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই। নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই।